আল্লাহ পাক তাই কোরআনের মধ্যে জানালেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ দুনিয়া মানুষেরা, তোরা মনে করছি আমার দাসত্বটা কি? আমার দাসত্ব হলো ন্যায়ের পক্ষে চল, আমার হাবিব যেদিকে যেতে বলেছে ওই দিকে চ, আমার হাবিব যেটা আদেশ করেছে মেনে নে, আমার নবী যেটা নিষেধ করেছে ছেড়ে দে। এটাই হবে আমি আল্লাহ আমার দাসত্ব। শুনছেন তো নাকি? মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, এই পৃথিবী তোমার আমার জন্য চিরস্থায়ী নয়। দুনিয়ার জমিনে তোমার আমার জন্য বড় পরীক্ষা জায়গা। দুনিয়ায় তুমি আমি আল্লাহ বিশ্বাস করেছি, তুমি আমি আখিরাত বিশ্বাস করেছি, তুমি আমি কবর বিশ্বাস করেছি, তুমি আমি জাহান্নাম বিশ্বাস করেছি। তাই দুনিয়া তোমার আমার জন্য পরীক্ষার জায়গা। এখানে তোমাকে আমাকে আর দশজন কি করছে দেখলে হবে না, তোমাকে আমাকে একমাত্র দেখতে হবে মুহাম্মদ রসুলকে। কেননা আল্লাহ কোরআনে জানিয়ে দিলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদের জন্য সব থেকে উত্তম মডেল করে পাঠালাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহকে। এ তরুণেরা, যারা আখিরাত মানে না, কবর মানে না, রসুল মানে না, জাহান্নাম মানে না, যারা কিয়ামত মানে না, তারা দুনিয়া জমিনে কি করবে ওই দিকে যদি তুমি চলো, মনে রেখে দেবে তাদের সাথে তোমার আসন নাসর হবে। আর তুমি যদি বলো না আমি বিশ্বাসী, তাহলে তোমাকে তো চলতে হবে গরিবে নওয়াজের কাতারে, তোমাকে তো চলতে হবে বসিরহাটের বড় মওলা রুহুল আমিন সাহেবের কাতারে, তোমাকে তো চলতে হবে আল্লাহর ওলিদের কাতারে, তোমাকে তো চলতে হবে জমানার মুজাদ্দিদ দাদা হুজুর পীর কিবলার কাতারে। ইনারা সবাই আমার রসুলের সাহাবাদের কাতারে, আর নবী পাকের সাহাবারা হলো আমার নবীর হাতের তৈরি করা ছাত্র। আরো জোরে বলুন সুবহান।
এই দুনিয়া ধোকার জায়গা, লোভের জায়গা, এই নাটকের জায়গা। এখানে অনেক কিছু থাকবে, কিন্তু এখানেই তোমাকে আবার জিন্দেগি তৈরি করতে হবে। সাহাবারা যেমন করেছিল, অলিয়া উলিয়ারা যেমন করেছে, ওই জিন্দেগি তৈরি করতে হবে, তবেই তো তুমি আমি কামিয়াবি হব। আল্লাহ বা আপনার আমলনামা আপনাকে দিয়ে দেবে। দেখো বান্দা, জমিন আমার ছিল, আসমান আমার ছিল, আমি আল্লাহ তোমার জন্য কত ধরনের রেজেকের ব্যবস্থা করেছিলাম, কত ধরনের ফল মূল খাদ্য সবজি করেছিলাম। ওরে আমার বান্দা বান্দি রে, আমার জন্য কি করেছি দেখ। তবে আমি আমার যুবকগুলোকে আর বোনগুলোকে বলবো, কমসে কম আজ থেকে প্রতিদিন একবার খাতা নিয়ে বসবে, সারাদিনটা তুমি আল্লাহর জন্য কি করলে আর ইবলিশ শয়তানের জন্য কি করলে একটা অঙ্ক করবে। শুনছো তো নাকি? আহা, এ নজওয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ইবলিস আমাদেরকে ধোঁকা দিয়ে আল্লাহ থেকে সরাতে চাইছে। আল্লাহ থেকে সরে গেলে দুনিয়া বরবাদ হয়ে যাবে, আখিরাতও বরবাদ হয়ে যাবে। যেমন দেখো তোমার আমার দুনিয়া বড় বরবাদ, না তোমার আমার কোনো সম্মান আছে, মর্যাদা আছে, না পদ আছে, না কোনো পাওয়ার আছে। অথচ যারা আল্লাহ নবীকে ফলো করেছিল পৃথিবীর জমিনে তারা কত সম্মানিত ছিল, আজও তাদের সম্মানের সঙ্গে স্মরণ করা হয়। তাই বলবো, চলার রাস্তাটাকে চেঞ্জ করুন, আল্লাহকে খুশি করুন, নবীকে খুশি করুন। হ্যাঁ, দুনিয়ার জমিনে আল্লাহ পরীক্ষা নেবে, তুমি যে আল্লাহকে ভালোবাসো এর পরীক্ষাটা আল্লাহ নেবে। কখনো কাউকে অভাব দিয়ে পরীক্ষা নেয়, কখনো কাউকে ধনী করে পরীক্ষা নেয়, কখনো কাউকে সন্তান দিয়ে পরীক্ষা নেয়, কারো সন্তান কেড়ে নিয়ে পরীক্ষা নেয়। আল্লাহ পাক কাউকে সম্মানের তক্তে বসিয়ে পরীক্ষা নেয়, আল্লাহ পাক কাউকে এলেম দিয়ে পরীক্ষা নেয়, আল্লাহ পাক কাউকে আবার রাজ ক্ষমতা দিয়ে পরীক্ষা নেয়। যে কোনো জিনিস মনে রাখবে, তুমি যদি পাও ওটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটা পরীক্ষা। তুমি কি করে কামিয়াবি হবে? আমার রাসূলুল্লাহকে মডেল বানাও। কেন আমার নবীর জিন্দেগিতে প্রত্যেকটা সাইড আছে। তুমি কারবার করবে আমার নবী দেখিয়ে দিয়ে গেছে, তুমি সংসার করবে আমার নবী দেখিয়ে দিয়ে গেছে। তুমি যদি ধনী হও, আমার নবী উসমান গনিকে শিখিয়েছে কিভাবে অর্থ ব্যয় করতে হয়, ওই দিকটা ফলো করো। তুমি যদি রাজ ক্ষমতার আসনে বসতে চাও, আমার নবী উসমান উমর ফারুককে শিখিয়ে গেছে, ওইভাবে তুমি ওই দিকে খেয়াল করে চলো। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার আম্মা জানেরা, এই জিন্দেগি কারো জন্য চিরস্থায়ী নয়, কবে যে ডাক এসে যাবে চলে যেতে হবে, কেউ তো জানে না। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক আমার নবী পাককে কি নিয়ামত করেছেন। সারাটা জীবন যে নবী আমার তোমার আমার জন্য কেঁদেছে, সেই নবী পাকের জন্য কখনো কি তোমার আমার অন্তরে দয়া হয়? তোমার আমার অন্তরে কি মায়া হয়? তুমি আমি কি কখনো নবীর জন্য কেঁদেছি? কখনো রাত্রিরে নিরিবিলিতে একা হয়ে দরুদ পড়তে পড়তে সবুজ গম্বুজকে খেয়াল করে করে মনটা কি কখনো তোমার কান্না এসেছে? কখনো কি তোমার মনে হয়েছে আমি একবার মদিনা শরীফে যাব, আমার রাসূলুল্লাহর কদমের কাছে দাঁড়িয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি গুনাহগারের জন্য দোয়া করে আল্লাহ যেন আমাকে হিদায়াত দান করে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি গুনাহগারকে আপনার গোলাম হিসাবে কবুল করে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন আমি যেন মুত্তাকি হতে পারি, আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজি হতে পারি, আমি যেন মোমেন মোমেনা হতে পারি, আমি যেন আল্লাহ পাকের রাস্তায় চলতে পারি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি দোয়া করে, কেননা সবার দোয়া মিস হতে পারে, ইয়া রাসূলুল্লাহ আপনার বলাটা মিস হবে না। আর আপনি রহমাতের নবী, দয়া নবী, শুনেছি ইতিহাস আপনার দরবার থেকে কেউ কোনো দিন ফিরে যায় না। এ যুবকেরা, তরুণেরা, হযরত মুসা নবীর একটা উম্মত আমার নবী পাকের নামটা যখন তৌরাত কিতাবে পায়, আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে আমার নবীর নামটাকে কেটে দিচ্ছে। কেননা সে মুসা নবীকে বড় ভালোবাসে, তিনার খানদানের লোকেরা মুসা নবীর অনুসারী ছিল। কিন্তু আমার নবী পাক চলে আসার পরে সমস্ত নবীদের রিসালাত নবুয়াতের দাওয়াত বন্ধ হয়ে গেছে। সবাইকে আমার নবীর গুণগান গাইতে হবে। কেন আল্লাহ কোরআনে ওয়াদা করে নিয়েছিল রুহের জগতে নবী আলাইহিস সালামদেরকে দাওয়াত দিয়েছিল, সমস্ত নবীরা হাজির হয়েছিল। আল্লাহ পাক কুদরতি ভাবে মেম্বার তৈরি করেছিল, কুদরতি ভাবেই মেম্বার থেকে আল্লাহ খিতাব করতে লেগেছিল, এ আমার নবীদের রূহ, আমি আল্লাহ তোমাদেরকে তেমন করে হিকমত দেব। ওয়াইযা খাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, আমি তোমাদেরকে কিতাবও দেবো, জ্ঞানও দেবো, হিকমত দেবো। তবে শোনে আমার দোস্ত আখিরি নবী যদি তোমাদের নবুয়ত চলাকালে তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা নিজেদের দিনের দাওয়াত বন্ধ করে দিয়ে আমার বন্ধুর খেদমত করবে কি বলো? আমার বন্ধুর রিসালাতকে মেনে নিয়ে আমার নবীর পিছনে থাকবে কি বলো? সমস্ত নবীরা বলেছেন, আল্লাহ আমরা কথা দিলাম তিনাকে আমরা সাহায্য করব, মেনে নেব। আমার আল্লাহ বা বলেছিলেন, তোমাদের এই কথার উপরে আমি আল্লাহ সাক্ষী রয়ে গেলাম। যখন এই কথাটা কমপ্লিট হয়ে গেল, একটা নূর এসে সমস্ত নবীদেরকে ছায়া করে দিল। যেমন মেঘ এসে ছায়া করে যায়, ওইভাবে ছায়া হয়ে গেল। সমস্ত নবীদের রূহ বলেছিল, আল্লাহ এটা কি? আমার আল্লাহ বলেছিল, আমার নবীদের রূহ ইনি হলেন মুহাম্মদ রাসূল। আরো জোরে বলুন সুবহান। সেই নবীর মাকাম বোঝো, সেই নবীর আজমাত বোঝো, সেই নবীর মর্যাদা বোঝো, সেই নবীর প্রেম গুরুত্ব হৃদয়ে দাও, তবে তো ঈমান। তারপরে এবার তোমার ডিউটি আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো চাকরি। জয়েন্ট আগে ঈমান, এটা এগুলো হলো ডিউটি, আর এই ঈমানটা হলো চাকরি। কথা মাথায় ঢুকছে? দুটোই দরকার, চাকরিও দরকার, ডিউটিও দরকার। কেন? ডিউটির বিনিময়ে মাইনে পাওয়া যাবে। বুঝতে পারছেন না? আল্লাহ দুনিয়া আখিরাতে শান্তি দেবে। আর আগে কিন্তু চাকরি, ইমান। ইমান নবীর আজমাতের সাথে, নবীর আদবের সাথে, নবীর প্রেমের সাথে, নবীর মাকামের সাথে। তুমি আমি যদি নবীর মাকাম আজমাতের ইজ্জত না বুঝি, তাহলে আমাদের সমাজে একদল মুনাফেক উলামা দাবিদাররা ঘুরছে। কারা বলুন? মুনাফেক উলামা দাবিদার। উলামা না, উলামা কখনো মুনাফেক হয়? উলামা দাবিদার। দাবিদার আলাদা জিনিস, উলামা আলাদা জিনিস। তাদের কাজ কি? তারা শুধু ঘুরিয়ে ফিরিয়ে আমাদের কাছ থেকে ইমানটাকে চুরি করতে চাইছে। বুঝতে পারছেন তো? নবীর প্রেম, নবীর আদব, নবীর গুরুত্ব, নবীর মাকাম, নবীর সম্মান, নবীর আজমাত আমাদের অন্তর থেকে বার করে নিতে চাইছে। আর আর একদল লোক আমাদের ঘরে আল্লাহ রসুল থেকে সরাবে বলে দুনিয়ায় আমাদের ঘরে খেলনা ধরিয়ে দিচ্ছে, গান ধরাচ্ছে, যাত্রা ধরাচ্ছে, ফাংশন ধরাচ্ছে, সিনেমা ধরাচ্ছে, টিভি ধরাচ্ছে, লোভ লালসা ধরিয়ে দিচ্ছে, ধর এগুলো লে, এগুলো লে, এগুলো লে। আর এই সামান্য দুনিয়ার গানের পাল্লায় পড়ে আমরা জান্নাতে যে আল্লাহ আমাদের জন্য শিল্পী রেখেছে সেটা হারাচ্ছি। আমরা দুনিয়ায় সামান্য রং তামাশায় জড়াতে গিয়ে আখেরাতের যে শান্তি সেটা আমরা হারাচ্ছি। শুনছেন তো নাকি? তাহলে কত দিক দিয়ে আমাদের ওপরে শয়তানি হামলা চলছে। আর আমরা যখন আবার তোমাদের কেসে বলবো আই রে বাবা, আই রে বাবা, একটু আবার যদি রাগ মুখ করে ফেলি তাহলে তো আরো ঝাঁচ।
আরো ঝাঁঝ। কিন্তু মনে রেখে দিও, কেউ যদি তোমাকে বকে বকে রাগ করে জান্নাত নিয়ে যায়, জানবে এটা হলো তোমার প্রকৃত বন্ধু। আর কেউ যদি তোমাকে ভালোবাসা দিয়ে আদর করে খাইয়ে পড়িয়ে কোলে করে জাহান্নামে নিয়ে যায়, জানবে এটা আসল দুশ্মন তোমার। কেন দুনিয়া একটা শুধুমাত্র পরীক্ষার ঘর, কোনো গ্যারান্টি নেই। এখানে যতগুলো ছেলে আছে, একটা কেউ ঘরে সশরীরে নিজের পায়ে হেঁটে যেতে পারবে, কেউ গ্যারান্টি দিতে পারবে না। পারবেন? কারো গ্যারান্টি আছে? হ্যাঁ, আপনারা যদিও চ্যালেঞ্জে দিতে পারেন, দিতে পারেন, আমি তো দিতে পারবো না ভাই। আমি যে হেঁটে নামতে পারবো এর কোনো গ্যারান্টি নেই। ওটাও তো দূরের কথা, হয়তো উঠতে গেলাম ওপরে পড়ে গেলাম, বেরিয়ে চলে গেল। কথা বুঝছেন না বোঝেন না? কোনো গ্যারান্টি নেই। আর এটা সত্য কথা, আমার জান চলে যাবে। আপনাদেরটা যাবে তো নাকি? না ওটা বেকার না, ওরা আপনাদেরটা মনে যাবে না নাকি? এটা সবার জন্য, এটা সত্য কথা, এটা বেরিয়ে যাবেই। আর কবে যাবে আমরা কেউ জানি না। যে বুড়ো হলে যাব এমনটা নয়, দাদু রয়ে গেছে, নাতিপুতা চলে যাচ্ছে, সমাজে হচ্ছে না হয়নি। আমার সোনার ভাইরা, আমি আবার বলি, চলতে গিয়ে হালকা বয়স একটু হয়ে যায় আনন্দ ফুর্তি, কিন্তু ভালো জায়গাগুলো তো তোমরা তো থাকো, ভালো কাজ করো, দিনের কাজ করো। পাঁচ ওয়াক্ত যদি নাও পাওয়া যায় মসজিদে, কমসে কম মাগরিব ইশাটুকু তো পাওয়া যাক। কি গো ভুল বলছি? আসো আমার ভাইরা, বোঝো, না বুঝলে হবে না। আমার নবী ওয়াজ করেছে, আবু বকরও শুনেছে, আবু জেহেলও শুনেছে, কিন্তু আবু বকর সিদ্দিক বুঝেছে বলে সিদ্দিক আকবর হয়ে গেছে, আর আবু জেহেল বোঝে না বলে আবু জেহেল হয়ে গেছে। কথা বুঝে আসে, জাহেলদের পিতা। অতএব ওয়াজগুলো বোঝো আমার ভাইরা, এ দুনিয়া চিরস্থায়ী নয়। কত কষ্ট করেছে আমার নবী তোমার আমার জন্য। আল্লাহ নবী যখন দিনে দাওয়াত দিতে গেলেন, মক্কা জালিমরা আমার নবী পাকের সঙ্গে বিয়াদবি করলেন, আল্লাহ নবীকে মারলেন, আঘাত পর্যন্ত করে দিলেন। আমার আল্লাহ বললেন, হাবিব, আমি আপনাকে সত্য সুসংবাদ দাতা করে পাঠিয়েছি, আপনি শুধু প্রচার করে দেন, কে মানবে না মানবে আমি আল্লাহ তার সঙ্গে বোঝাপড়া করে নেব, আপনি অত পেরেশান হবেন না। তাহলে নবীরা তো পেরেশান লেবার কিছুই ছিল না, কিন্তু তারপরও নবী করেছে কেন? ভালোবাসে। আহা, আমার উম্মত গুলো জাহান্নামী হবে, ভালোবাসে।
বারবার আঘাত খেলো, কেউ যখন মানতে চাইছে না, আল্লাহ নবী তখন পাশে তায়েফের জমিন ছিল, সেখানে চলে গেল। তায়েফে মানুষের কাছে গিয়ে দিনের দাওয়াত দিবার জন্যে, একত্ববাদের দাওয়াত দিবার জন্যে, ইনসাফের দাওয়াত দিবার জন্যে, ইনসানিয়াতের শিক্ষা দিবার জন্যে, গরিবের অধিকার দিবার জন্যে, এতিমের মর্যাদা দিবার জন্যে, বিধবার আশ্রয়ের রাস্তা দেখাবার জন্যে, মা বাপের সম্মান দিবার জন্যে, এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এক কথায় পৃথিবীর জমিনে শান্তি প্রতিষ্ঠিত করার জন্যে আল্লাহ নবী যখন তায়েফের জমিনে যেতে লাগলো, মক্কা জালিমেরা তায়েফের মানুষের কাছে খবর পাঠিয়ে দিল, এ তায়েফের মানুষেরা, মুহাম্মদ যাচ্ছে, মুহাম্মদকে তায়েফে ঢুকতে দিও না। কেন? মুহাম্মদ যা বলে সত্য বলে, কিন্তু মুহাম্মদ রসুলের কথা যদি আম মানুষ শুনে না, দলে দলে তার দিকে যদি চলে যায়, তাহলে তোমাদের এই যে নিজেদের নেতৃত্ব, এই নেতৃত্বটা চলে যাবে। তাই আমার রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের জমিনে ঢুকতে লেগেছে, ঢুকার আগে এমন করে বর্ডারে দেখা যায়, রাস্তা বর্ডারে তায়েফের জমিনের মুখেতে এমন করে পাথর নিয়ে, ইট নিয়ে এমন করে এমন করে আমার রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে ছুটতে লেগেছে। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী, বেগুনাহ নবী, মাসুম নবী, বাবার নবী, মা খারা নবী, আল্লাহর বন্ধু নবী, যার জন্য কায়নাত হয়েছে, সেই নবী আমার যখন এইভাবে পাথর ছুটতে লেগেছে, যেখানে লাগছে রক্ত ঝরতে লেগেছে, আল্লাহ নবী তাদেরকে লক্ষ্য করে বলে, বাবারা, আমি মুহাম্মাদকে মেরো না বাবা, আমি তোমাদের দুশ্মন নয় গো বাবা, আমি তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য এসেছি, আমি তোমাদেরকে অন্যায় থেকে বাঁচাবার জন্য এসেছি, আমি তোমাদের ঘরে ঝগড়া ফাসাদ থেকে বাঁচাবার জন্য এসেছি, আমি মুহাম্মদ তোমাদের জন্য পৃথিবীর বুকে শান্তি প্রতিষ্ঠিত করতে এসেছি, এবং আমি মুহাম্মদ খোদ নিজে আল্লাহর দয়া হয়ে এসেছি। এ যুবকেরা, তরুণেরা, কিন্তু জালিম নিষ্ঠুর পাষাণেরা আমার নবী পাকের কথা শুনল না। তারা এমন করে মানুষকে ব্রেন ওয়াশ করিয়ে দিয়েছে, তারা দলে দলে আমার নবী পাকের দিকে পাথর ছুটতে লেগেছে। আজকেরও আমাদের জবানের জমিনেতে, আজকেও আমাদের এলাকায় কিছু ইসলামের দুশ্মন আছে, আমাদের ঘরের ছেলেগুলোকে এমনভাবে ব্রেন ওয়াশ করিয়ে দিয়েছে, আমাদের ঘরের ছেলেগুলো আমাকে গালি দেয়, আমাদের ঘরের ছেলেগুলো আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমাদের ঘরের ছেলেগুলো আমাকে সমালোচনা করে। কেননা এদের ব্রেনকে ওয়াশ করানো হয়েছে। সেদিনও ব্রেন তায়েফের বাচ্চাদের করা হয়েছিল। তারা এমন করে নবীকে পাথর মারতে লেগেছে, নবীকে ঢিল ছুটতে লেগেছে, নবীর ওপরে আঘাত দিতে লেগেছে, এত মারা মেরেছিল।
আল্লাহ নবী রক্তাক্ত হয়ে জমিনের ওপরে অজ্ঞান হয়ে পড়ে গেল। আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবীকে বড় বড় শয়তানগুলো আগিয়ে এসে নাকে হাত দিয়ে দেখতে লেগেছে মুহাম্মদ বেঁচে আছে কিনা। আল্লাহ নবী অজ্ঞান হয়ে রক্তাক্ত হয়ে পড়ে রয়েছে। এ যুবক, আল্লাহ ছাড় দিয়েছে তোমাকে, আমাকে ছেড়ে কিন্তু দেয়নি। কেন নবী আমার কত কষ্ট করে আল্লাহর বাণী প্রচার করেছে, সেই বাণীটা তোমার আমার কাছে জিম্মা দিয়ে গেছে। নবী আমার চলে যাবার সময় বলেছিল, বাবারা আমি মুহাম্মদ তোমাদেরকে তিনটে জিনিস রেখে গেলাম। প্রথম নম্বর হলো কিতাবুল আল্লাহ পাকের কোরআন, দ্বিতীয় নম্বর হলো সুন্নাতে রাসূল নবী সুন্নাহ, তিন নম্বর হলো আহলে বাইতি নবীর খানদান। মনে রাখবে, কিয়ামতের শেষ দিন পর্যন্ত এই জমিনের ওপরে কুরাইশ বংশ থাকবে, তাদেরকে তোমাদের পিয়ার করতে হবে, তাদের অনুসরণ করতে হবে, তাদেরকে ধরতে হবে। এটাও নবী পাকের আদেশ, মনে রাখবে। সুন্নাতে রসুলের জীবন গড়তে হবে। সুন্নাত কোনটা বলা হয়? আমার নবী যেটা পছন্দ করেছে, আমার নবী যেটা নিজেও করেছে। আর একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের বাণী। এই তিনটেকে রসুল তোমার আমার কাছে রেখে গেছে। নবী বলেছে এই তিনটেকে মজবুত করে তোরা ধরে রাখবি, দুনিয়াতেও অসুবিধে হবে না, আখিরাতেও চিন্তা থাকবে না। আরো জোরে বলুন সুবহান। বাংলার মানুষ মন দিয়ে শোনো, বিভিন্ন জায়গায় সব থেকে ক্ষতিকারক এখন মুনাফেক। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হয়। বাংলায় একটাটা সবাই দাদা হুজুরকে ধরে আছে, এজন্য এখানেও টুকরো করার অনেক রকম ষড়যন্ত্র চলছে। আব্বাস সিদ্দিকীকে দেখে দাদা হুজুরকে ভালোবাসবে ভুল হবে, দাদা হুজুরের জন্য আমাকে ভালোবাসো এটা ঠিক হবে। বুঝাতে পারলাম? কেন ইমাম উনি, আমি নয়, ওনাকে ধরো। এইভাবে ষড়যন্ত্র চলছে। তাই বলবো, বসিরহাটের বড় মৌলানা আল্লামা রুহুল আমিন সাহেব চারটিখানি মানুষ ছিল না, হাদিসের হাফেজ ছিল। হাদিসের হাফেজ বোঝো, কোরআনের হাফেজ তো বুঝি আমরা, অনেক রয়েছে। হাদিসের হাফেজ সন সহ লক্ষ লক্ষ হাদিস তেনার মুখস্থ ছিল, অনর্গল পড়তে পারতেন, অনর্গল বলতে পারতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা তো শুধু হাদিস বলছি, উনি সনদ সহ হাদ্দাসানা অমুক, হাদ্দাসানা অমুক, হাদ্দাসানা অমুক, হাদ্দাসানা, অর্থাৎ রাবিদের নাম কে কার থেকে পেয়েছে, কে কার থেকে পেয়েছে, কে কার থেকে পেয়েছে, কে কার থেকে পেয়েছে, এইভাবে সাহাবা সাহাবা রসুল থেকে পেয়েছে, এটাকে সনদ বলা হয়। এই সনদ সহ লক্ষ লক্ষ হাদিস মুখস্থ ছিল। একটা হাদিস এমনি মুখস্থ করা তো অনেক সহজ রে বাবা। সনদে কার কতজনের পরে কে কার থেকে পেয়েছে, নামগুলো মনে রাখা কি সহজ ব্যাপার? হ্যাঁ, তাহলে কত বড় হাস্তি আল্লাহ করেছে। তারপরেও তিনি দেখেছে, নবী বলেছে তিনটে জিনিস রেখে গেলাম, ও আহলে বাইতে আমার আহাল। তাই দাদা হুজুরের কাছে গিয়ে বসেছে, হুজুর আমাকে মুরিদ করেন। কথা কিছু বুঝছেন না বোঝেন? নিজরে বলুন সুবহানাল্লাহ। অতএব বাপ, আমার নবী পাক অনেক কষ্ট করেছে এই দিনের জন্য, সেই দিন আমাদের কাছে রেখে গেছে, আমাদেরকে দেখতে হবে।